বিশ্বের সবচাইতে বড় ক্রাফট স্টোর বা কারুপণ্যর স্টোর এখন ধানমন্ডিতে আড়ং দিয়েছে, এটাই আড়ং দাবি করছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. আশা করছি সবাই ভালো আছেন। অলরেডি বুঝতে পেরে গেছেন আমার আজকের ভিডিওটা হচ্ছে ধানমন্ডিতে সবচাইতে বড় যে আড়ংয়ের স্টোর সেটা নিয়ে। এটাতে আর সবার মতো আমারও অনেক বেশি উৎসাহ ছিল গিয়ে দেখার জন্য। তো ফার্স্টে ভেতরে ঢুকতেই ওদের গ্র্যান্ড ফ্লোরেই দেখতে পেলেন যে ওদের যে মামা আর্থের, যেমন ইন্ডিয়াতে একটা ব্র্যান্ড আছে, এরকম ওরা আড়ং আর্ট টাইপের কিছু একটা করেছে, যেখানে ওদের ফেস ওয়াশ থেকে শুরু করে ওদের হ্যান্ডমেড বিভিন্ন হচ্ছে স্কিন কেয়ারের জিনিসপত্র পাওয়া যায়। দেন হচ্ছে আমি উপরে সিঁড়ি দিয়ে দোতলায় যখন উঠছিলাম তখন এই বিশাল এই যে ওয়ালটা, এটা আমার চোখে পড়লো। এটা খুবই সুন্দরভাবে নকশি করে ডিজাইন করেছে এবং ওরা এটা পুরোটাই করেছে মৃৎশিল্পের মাধ্যমে, অর্থাৎ মাটির তৈরি বিভিন্ন বাসনপত্র দিয়ে তৈরি করেছে, যেটা খুবই দেখতে খুবই অ্যাস্থেটিক এবং এলিগেন্ট, ক্লাসি, সব কিছুই বলা চলে, সব কিছুই লাগছিল। দেন হচ্ছে সেকেন্ড ফ্লোরে এসে দেখছিলাম যে ওরা কী কী আইটেম রেখেছে। তো দেখলাম যে এখানে ওরা খুব সুন্দর সুন্দর জুয়েলারি বক্স রেখেছে। অ্যাজ ইউজুয়াল আমার আড়ংয়ের জুয়েলারি বক্স অনেক ভালো লাগে, বাট আমি কখনো কিনি না, যেহেতু এগুলোর অনেক বেশি প্রাইস থাকে। আর কিনে আমার ভ্যানিটিতে সাজিয়ে রাখলে যে দেখা যাবে এরকমও আমার ভ্যানিটি সিস্টেমটা না, সো that আমি কিনিও না। আর এটা আমি ভিডিও করছিলাম, এটা হচ্ছে আড়ংয়ের বিশেষত দুইটা এই নতুন আড়ংয়ের, একটা হচ্ছে এই নকশি কাঁথা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটা হাতে সেলাই করা এবং এখানে যে নামগুলো দেখতে পাচ্ছেন এই নামগুলো হচ্ছে যারা যারা সবাই মিলে এই নকশি কাঁথাটা সেলাই করেছে আড়ংয়ের ডেকোরেশনের জন্য, সবার নাম এখানে স্টিচের মাধ্যমে লিখে দেওয়া আছে। এবং প্রথমে তো দেখলেনই যে মাটির মৃৎশিল্পের মাধ্যমে ওরা যে ডিজাইনটা করেছে, এই দুইটাই এই নতুন আড়ংয়ের বিশেষত্ব। এছাড়া আমি এক্সট্রা কোনো বিশেষত্ব পাই নাই এই নতুন আড়ং নিয়ে, কারণ আসাদ গেটের যে আড়ংটা আছে সে আসাদ গেটের আড়ংটাও কিন্তু চারতলা, তো সেখানেও কিন্তু সেম জিনিসগুলো আছে। ওভারঅল আমি আরও বলবো যে আসা আসাদ গেটের আড়ংটা আরও বেশি সুন্দর, গুলশান নিকেতনের আড়ংটা আরও বেশি সুন্দর। এটা হয়েছে কি, এটা অনেক মানে হিজ কি বলে এটা অনেক কনজাস্টেড হয়ে গেছে, আর এত বেশি মানুষ আসতেছে আসতেছিল। স্বাভাবিক, আমার যেমন অনেক বেশি আগ্রহ ছিল নতুন আড়ং দেখার জন্য, আমার মতো অনেকেরই আকর্ষণ ছিল। বিশেষ করে সবাই এসে মৃৎশিল্পের যে ওয়ালটা ওইটার সামনে ছবি তুলতেছিল, তারপরে এই নকশি কাঁথাটার সামনে ছবি তুলতেছিল। আর আড়ংয়ের আরেকটা হচ্ছে এটা সিস্টার কনসার্নে হবে হচ্ছে টাগা, টাগাতেও অনেক মানুষ ছিল আর কি। তো অ্যাজ ইউজুয়াল আড়ংয়ের ড্রেস আমার কাছে কখনোই তেমন বেশি একটা ভালো লাগে না, আর যেগুলো ভালো লাগে সেগুলো হাত দিয়ে ধরা ছোঁয়ার বাইরে, আমি এত বেশি বড় লোকস না আড়ংয়ে। তারপরেও দু একটা ড্রেস আড়ং থেকে আমি কিনেছি।
আর এছাড়া এই যে আড়ংয়ের এই ড্রেসটা, এই ড্রেসটা তো আমার একটুও পছন্দসই হলো না, বাট এটার দামও পাঁচ হাজার টাকা এরকমই ছিল। তো মানে এই টাইপেরই আড়ংয়ের ড্রেস আমার কাছে কখনোই তেমন একটা ভালো লাগে না। দু একটা ওই যে বললাম যেটা ভালো লাগে অনেক বেশি প্রাইস থাকে। তো আমি মোটামুটি আর কি ওদের, আমি ভেবেছিলাম তেরোতলা, আমার মতো যাদের মানে যারা জানতেন না আমার ভিডিওর মাধ্যমে হয়তো তাদেরও ভুল ভাঙবে। এটা তেরোতলা না, বিল্ডিংটা তেরোতলা, বাট এই আড়ংটা হচ্ছে মেইনলি ছয়তলা। হ্যাঁ, ছয়তলা। তো আসাদ গেটের আড়ংটা আমার মনে হয় যে বেস্ট। যাই হোক, আর অনেক বেশি মানুষের ভিড়ও অনেক বেশি কনজাস্টেড মনে হতে পারে। তো আমি চিন্তা করলাম যে এসেছি যখন একটা কাজ সেরেই যায়, যেহেতু ঈদ। তো আমি ভেবেছিলাম যে আমার ননদের মেয়ের জন্য একটা ড্রেস নিব আড়ং থেকে, গত বছরও দিয়েছিলাম, বাট ড্রেসের চেহারা দেখে মানে আমার আর রুচি হলো না এখান থেকে আমি কোনো ড্রেস কিনি। আর এসকেলেটার দিয়ে পরের তালাগুলো উঠতেছিলাম, দেখেন এসকেলেটারটা এত বেশি চিপা ছিল, মানে এখানে পাশাপাশি দুইজন দাঁড়ানোর মতো অবস্থানে একজনই দাঁড়াইতে হবে। আর এইখানে এই ড্রেসটা একটা আপু ভিডিও করে একজনকে দেখাচ্ছিল। এই ড্রেসটা বিশ্বাস করেন আপনারা, কেউ যদি নিউ মার্কেটের ফুটপাতে গিয়ে রেখে দেন তাহলে সেখান থেকেই মানুষ কিনবে, অথচ এরকম একটা ড্রেস আড়ংয়ে চলে আসলো। যাই হোক, মোটামুটি ছয়তলা কথা বলতে বলতে আপনাদের সাথে আমি শেয়ার করেই ফেললাম। লাস্ট হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে ওদের যে মাটির জিনিসপত্রগুলো থাকে, তারপরে মোম, তারপর ঘর সাজানোর জিনিসপত্র, বেডশিট থেকে শুরু করে সব কিছু, এগুলো সব নিচের ফ্লোরে ছিল। তো এই তো এটাই ছিল আড়ংয়ের ধানমন্ডিতে নতুন আউটলেট। তো আপনারাও চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে নাই, এমনও হইতে পারে রোজায় ধরছে এর জন্য ভালো লাগে নাই। তো আমার মতো যাদের যাদের শখ আছে আড়ংয়ের নতুন আউটলেটটা দেখার জন্য অবশ্যই ঘুরে আসবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে গিয়ে। আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। আমার কাছে ভালো লাগে নাই, আপনাদের কাছে ভালো লাগতেও পারে। তো দেখা হবে নেক্সট ব্লগে। তো আড়ংয়ের থেকে আমি গত বছর দুই জোড়া জুতা কিনেছিলাম ঈদে, খুবই সুন্দর হয়েছিল। এবছরও কেনার ইচ্ছা আছে, দেখা যাক। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।